নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের জন্য অত্যন্ত সুখবর। দীর্ঘদিন বর্ডার বন্ধ থাকার পর গতকাল থেকে কিন্তু বর্ডার খুলে গিয়েছে। ইতিমধ্যে বর্ডার খুলে যাওয়ার পর ভিন রাজ্যে আলু রপ্তানিও প্রায় শুরু হতে চলেছে আগামী দুই একদিনের মধ্যে। তাই মনে করা হচ্ছে হিমঘরে যে পর্যাপ্ত পরিমাণে পুরনো আলু এখনও পর্যন্ত রয়েছে দক্ষিণবঙ্গে, তার কিছুটা সুরাহা মিলতে চলেছে। এদিকে ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যাতে প্রচুর পরিমাণে পুরনো আলুর চাহিদা রয়েছে, যে কারণে পুরনো আলুর সংকট কিছুটা কাটতে চলেছে এবং আলুর দাম বাড়বে আগামী দিনে, এই আশাই করছেন আলু চাষি ভাইরা। পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। দীর্ঘ অপেক্ষার পর বর্ডার খুলে গেল এবং ভিন রাজ্যেও আলুর রপ্তানি তদারকি প্রায় শুরু হতে চলেছে। আগামী দুই একদিনের মধ্যে পুরনো আলুর যে সমস্যা এবং বিভিন্ন হিমঘরে মজুদ ছিল তার পরিমাণও কিছুটা কমতে চলেছে। অপরদিকে নতুন আলু চাষি ভাইদের জন্য কিছুটা সুখবর হলেও চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে প্রতিদিনই আলুর দাম কমে যাওয়াকে কেন্দ্র করে। এমতো অবস্থায় আলু চাষি ভাইরা আরও দাবি করছেন, ব্যবসায়ী সমিতি যদি আরও আগে হাইকোর্টে যেত তাহলে হাইকোর্টের নির্দেশে কিন্তু বর্ডার খুলে দিত, কিন্তু তা না করে ব্যবসায়িকরাও নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য হয়তো হিমঘরে প্রায় কম দামে আলু লোড করবে, যার কারণে তারা কিন্তু এই পলিসি বেছে নিয়েছেন। তাই আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু চাষি ভাইদের মধ্যে সামান্য সুখবর থাকলেও আশঙ্কার মেঘ কিন্তু কাটেনি। কতটা আলুর দাম আগামী দিনে বাড়বে সেই চিন্তায় তারা মগ্ন। এমতো অবস্থায় ব্যবসায়িকরা এবার কম দামে আলু লোড করবেন বলে স্থির করে নিয়েছেন। তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ এখনই বলা অনিশ্চিত। তাই পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরপ্রদেশে আলুর দাম কম থাকার কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম বর্তমানে বাড়ার সেই রকম সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। বর্ধমান জেলার গলসিতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে 360 টাকা থেকে 370 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 400 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 410 টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 390 টাকা। বিষ্ণুপুরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা থেকে 370 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 400 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলায় আজ আলুর দাম লক্ষ্য করা আছে 370 টাকা থেকে 375 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 340 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 375 টাকা। বীরভূম জেলার নলহাটিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 355 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 380 টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু নিম্নমুখী। আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা থেকে 375 টাকা। কোচবিহারে আজ আলুর দাম লক্ষ্য করা আছে 370 টাকা থেকে 375 টাকা। এই মতো অবস্থায় আজ উত্তরবঙ্গের দিনহাটাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 370 টাকা। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে এখনও পর্যন্ত পুরনো আলু মজুত রয়েছে। পুরনো আলুর চাহিদা কিন্তু আগামী দিনে বাড়তে চলেছে বর্ডার খোলার কারণে। আজ আমলাগড়ায় আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে 250 টাকা থেকে 280 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা জ্যোতি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ আলুর দাম লক্ষ্য করা আছে পুরনো জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 300 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। বাঁকুড়া জেলার সদর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 250 টাকা থেকে 280 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 560 টাকা। এমতো অবস্থায় আজ পশ্চিম মেদিনীপুর জেলার বাঁকাদহ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 250 টাকা থেকে 280 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা। আগামী দিনে বর্ডার খোলায় আলুর দাম বাড়ার সম্ভাবনা দেখছে আলু চাষি ভাইরা। পাশাপাশি পুরনো আলুর সুরাহা কিছুটা মিলতে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।